Netflix এ লেডি সুপারস্টার বা নয়নতারার জীবনী নিয়ে একটা ডকুমেন্টারি এসেছে। ডকুমেন্টারিটার নাম Nayanthara beyond the fairy tale. সেটা দেখলাম, সেটারই রিভিউ করবো এখন এই ভিডিওতে। কেউ সিনেমা ভালোবাসে, সিনেমা দেখে, সিনেমা নিয়ে চর্চা করে, কিন্তু নয়নতারা নামটা জানে না, এরকম লোক কিন্তু পাওয়া যাবে না। সেই জন্য নয়নতারা কে সেটার আমি ইন্ট্রোডাকশন দিচ্ছি না এই ভিডিওতে, সবাই মোটামুটি চেনে যারা সিনেমা ভালোবাসে। এবার এই ডকুমেন্টারিটা দেখার আমার যে খুব বেশি ইচ্ছা ছিল বা ইন্টারেস্ট ছিল তা কিন্তু নয়, কিন্তু এই ডকুমেন্টারিটা প্রথম থেকেই নামের থেকে বদনাম কুড়িয়েছে বেশি, এত কন্ট্রোভার্সির সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, যেটার জন্য এই ডকুমেন্টারিটা অনেকের ফোকাসে এসছে। এবং নয়নতারার কন্ট্রোভার্সি, এই দুটো জিনিস না কখনো খুব একটা আলাদা থাকেনি। নয়নতারা সবসময় কোনো না কোনো কন্ট্রোভার্সিতে জড়িয়েছে এবং সবসময় কন্ট্রোভার্সি যে তাকে নিচে টেনেছে তা কিন্তু নয়। নয়নতারার লাইফে কন্ট্রোভার্সি কিন্তু তাকে উপরে উঠতেও হেল্প করেছে। ঠিক যেরকম এই ডকুমেন্টারিটা, ধনুষের যে ফিল্মটা ছিল নানুম রাউডি ধান, সেই সিনেমাটার একটা ক্লিপ ইউজ করেনি, ধনুষের সাথে তার একটা ঝামেলা হয়ে গেছে, ধনুষ নাকি অনেক টাকা চার্জ করেছিল, প্রায় দশ কোটি টাকা। সেটা নিয়ে নয়নতারা ওপেনলি লেখে এবং সেটার জন্য কন্ট্রোভার্সিতে জড়ায় এই ডকুমেন্টারিটা। সেটার পরে এই ডকুমেন্টারিটা লোকের অনেক ফোকাসে আসে এবং ডকুমেন্টারির লোক অনেক দেখে। এবার এই ডকুমেন্টারিটা খুব ভালো ডকুমেন্টারি কি তা কিন্তু নয়। আমার দেখার ইন্টারেস্ট একটাই ছিল যে লোক এত ব্যাকলেশ কেন দিচ্ছে, এত খারাপ হয়েছে ডকুমেন্টারিটা সেটা কেন বলছে। হ্যাঁ, লোক যতটা খারাপ বলেছে ততটা খারাপ হয়তো আমার লাগেনি, কিন্তু খুব ভালো ডকুমেন্টারি সেটাও আমি বলতে পারবো না। অনেকগুলো লুপহোলস আছে, কিন্তু অনেকগুলো ভালো দিকও আছে যেগুলো কিন্তু আমার ভালো লেগেছে। মোস্টলি ফার্স্ট হাফটা বেশ ভালো, যেটা কিন্তু আপনাকে ইন্টারেস্টটা হোল্ড করে। আমার বেশ ভালো লেগেছে ওই পার্টটায় সব পজিটিভ দিকগুলো আছে এবং সেগুলো নিয়ে এখন কথা বলবো। প্রথম যে পজিটিভ দিক, নয়নতারা লেডি সুপারস্টার, এই ট্যাগটা সে কিভাবে পেলো, কিভাবে সে লাইফে প্রথম সিনেমা পেলো, কিভাবে সে লাইফে উঠলো, তার আপস তার ডাউনস, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কন্ট্রোভার্সি, সেটা বিকিনি পরা সিন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে যতগুলো কন্ট্রোভার্সিতে সে জড়িয়েছে, তার আগের লাভ লাইফ, সেই জিনিসগুলোকে যেভাবে এখানে আনা হয়েছে সেটা কিন্তু ভালো। সবই অল্প অল্প স্পেস পেয়েছে এবং সেই জায়গাগুলো কিন্তু আপনার ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে দেখতে। এবং সেই জায়গাগুলোকে বোঝাতে গিয়ে এমন কিছু কথা এখানে বলা হয়েছে যে কথাগুলো কিন্তু বেশ শুনতে আপনার ভালো লাগে, আপনি নিজের মধ্যে না একটা ইন্সপায়ার মানে ইন্সপিরেশন ফিল করবেন ওই ডায়লগগুলো শুনে। যেরকম এখানে একটা ডায়লগ আছে যে একজন সুপারস্টার, যে বড় সুপারস্টার হয়ে গেছে, সে যখন মানে রিল্যাক্স করে বা ভাবে যে আমি একটু ব্রেক নেব, সে সবসময় টেনশনে থাকে যে আমি যদি ব্রেক নিই আমার জায়গাটা অন্য কেউ এসে ক্যাপচার করে নেবে না তো। এটা খুব সত্যি কথা এবং সেটা সবসময় হয়। এবং বড় বড় সুপারস্টাররা এই জন্যই কিন্তু ডিপ্রেশনে চলে যায় যে তারা ব্রেক নেয়, তারা ব্রেক নিয়ে ভাবে যে সে মার্কেট থেকে আউট হয়ে গেছে। যেরকম ববি দেওলের ক্ষেত্রে হয়েছিল, সে ভেবেছিল সে মার্কেট থেকে আউট হয়ে গেছে, তারপর আবার সে কাম ব্যাক করলো, তারপর আমরা জানি তারপরে তার গল্প, তার সাথে কি হলো এবং সে লাইফের এখন কোন স্টেজে আছে, লোক তাকে কত ভালোবাসছে। তো এরকম প্রত্যেকটা সুপারস্টারের একটা ভাবনা থাকে এরকম যে আমি যদি ছেড়ে দিই সেই জায়গাটাকে ক্যাপচার করে নেবে না তো। এই যে মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের সবসময় চলতে হয় সেটা খুব ভালো। আরেকটা জায়গা আছে বা একটা ডায়লগ আছে সেটাও খুব ভালো এখানে ওয়ার্ক করে, যে লাইফের ভালো টাইম আমাদের খুব বেশি কিছু শেখায় না, লাইফের খারাপ টাইম আমাদের সবকিছু শেখা এবং খারাপ টাইম থেকে আমরা মেনলি সব জিনিস শিখতে পারি। আরেকটা জায়গা এখানে বলা হয়েছে যে অ্যাক্টর এবং সুপারস্টার দুজন সম্পূর্ণ আলাদা, এবং সেটা আমি মানি। অ্যাক্টর অ্যাক্টিং করে এবং তাকে আমরা অ্যাক্টিং এর জন্যই মানি, অ্যাক্টিং এর জন্যই জানি। কিন্তু যে সুপারস্টার, সে মোটামুটি একটা অ্যাক্টিং করলেও তার মধ্যে একটা সোয়াগ থাকে, পুরো সিনেমাটাকে তার ফেস ভ্যালু দিয়ে টেনে নিয়ে যাওয়ার তার মধ্যে একটা দম থাকে, তবেই সে সুপারস্টার হয়। সবসময় এরকম হওয়াটা সম্ভব নয় যে সুপারস্টার খুব ভালো অ্যাক্টিং করে। সলমান খান প্রচুর ভালো অ্যাক্টার কি না, সলমান খান মোটেও ভালো অ্যাক্টার নয়, কিন্তু সলমান খানের মধ্যে একটা সোয়াগ আছে, সে জানে কিভাবে পোর্ট্রে করতে হয় স্ক্রিনে, মানে সে জানে কিভাবে তার সোয়াগ দিয়ে একটা সিনেমা বার করে দিতে হয়, সিনেমার মধ্যে গল্প থাক আর নাই থাক। এরকম খুব কম হয়। শাহরুখ খানের মতো কিছু সুপারস্টার আছে যারা অ্যাক্টারও পাশাপাশি সুপারস্টারও, যারা খুব ভালো অ্যাক্টিংও করে এবং তার পাশাপাশি সুপারস্টারও। এরকম খুব কম কম্বিনেশন আসে আমাদের এখানে, মানে ম্যাক্সিমাম সুপারস্টাররা খুব যে ভালো অ্যাক্টিং পারে তা কিন্তু নয়, আবার অ্যাক্টাররা সবসময় যে সুপারস্টার হয় সেটাও কিন্তু নয়। দুটো জিনিস যে সম্পূর্ণ আলাদা সেটা কিন্তু খুব ভালো দেখানো হয়েছে এখানে। তার লাইফের সব মানে সব কন্ট্রোভার্সিগুলোকে নিয়ে যেভাবে ওপেনলি কথা বলা হয়, খুব কম স্পেস পেজে সেগুলো, এগুলো কেন আমি সেগুলো আমি পরে আসছি, সেই জিনিসগুলো কিন্তু ভালো লাগে দেখতে। এবার আমি এই ডকুমেন্টারিটার নেগেটিভ দিকে আসবো, কেন ডকুমেন্টারিটা লোকের ভালো লাগছে না। এবার আপনি একটা ভাবুন, নয়নতারা যাকে লেডি সুপারস্টার বলা হয়, ঠিক আছে, তার প্রথম পরিচয় হচ্ছে তার কাজ। তার প্রথম পরিচয় কিন্তু তার লাভ লাইফ নয় বা তার বিয়ে নয় বা তার বাচ্চা নয়, তার প্রথম পরিচয় হচ্ছে তার কাজ, যেটা দিয়ে সে এত নাম করেছে। তবেই তো আজকে তার বিয়ে, আজকে তার কন্ট্রোভার্সি বা আজকে তার ফ্যামিলি লাইফ নিয়ে লোক এতটা ইন্টারেস্টেড। কেন? কারণ সে সিনেমা করেছে, সিনেমাতে লোক তাকে পছন্দ করেছে, লোক তার লাইফের ব্যাপারে জানতে চায়। লাইফটা, লাভ লাইফটা বলুন, ম্যারেড লাইফটা বলুন, তার আগের যে রিলেশনশিপগুলো ছিল সেগুলো বলুন, সেগুলো তার লাইফের একটা পার্ট, কিন্তু তার লাইফ কোনোদিনই সেগুলো হয়ে উঠতে পারে না। এই কম্বিনেশনটাই এখানে ভুল করে ফেলেছে এই মেকার্সরা, ডকুমেন্টারি যারা তৈরি করেছে, এই কম্বিনেশনটা বুঝতে পারেনি কোনটা কতটা পার্সেন্টেজ দেখাতে হবে। এখানে তার ক্যারিয়ার বলুন, ফ্যামিলি লাইফ বলুন, সে প্রথম থেকে যাদের সাথে কাজ করে এসছে, প্রত্যেকটা অ্যাক্টর বলুন, অ্যাক্ট্রেস বলুন, প্রডিউসার, ডাইরেক্টর, প্রথম কাজ পাওয়া, এই সব জিনিসগুলো, সে লেডি সুপারস্টার কি করে হয়ে ওঠে, তার প্রচুর ব্যাকলেস এসেছিল, সে লাইফে দু বছর ব্রেক নিয়ে নিয়েছিল, তার লাইফে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল, এই জিনিসগুলো এখানে খুব কম স্পেস দেওয়া হয়েছে, যেগুলো আমার মনে হয়েছে এই জিনিসগুলোকে বেশি স্পেস দেওয়া উচিত ছিল। এবার এখানে বলতে পারেন thirty percent, thirty five percent এই জিনিসগুলো ছিল, বাকি সেভেন্টি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনি বলতে পারেন যে এর লাভ লাইফ দেখিয়েছে, বিঘ্নেশের সঙ্গে এর যে দেখা হয়েছে, এদের লাভ লাইফ কি করে শুরু হলো, কি করে এরা বিয়ে করলো, পুরো বিয়ের একটা ভিডিও, তখন বলতে পারেন খালি বিয়ের ভিডিও দেখাচ্ছে, তার মধ্যে নতুন কিছু প্রোভাইড করতে পারছে না। এবার একটা সুপারস্টারের আমরা জীবনটা জানতে চাই, সে কি কি চ্যালেঞ্জেস ফেস করেছে, আজকে সে যেই জায়গায় আছে সেই জায়গায় কি করে পৌঁছেছে, সেটা আপনি এই সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পুরোটা বিয়েটা দেখিয়ে আপনি সেই জিনিসটা দেখাতে পারেন না। কারণ বিয়েটা তার লাইফ নয়, বিয়েটা তার লাইফের একটা পার্ট, তার পার্টনারের সঙ্গে দেখা হওয়াটা তার লাইফের একটা পার্ট, তার লাইফটা মুভি।
সেইগুলো নিয়ে তো কম এক্সপ্লোর করা হয়েছে এবং এই সেই জিনিসগুলো এক্সপ্লোর করা হয়েছে যেগুলো লোক অলরেডি জানে, ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে, যেগুলোর জন্য আপনাকে ডকুমেন্টারিটা দেখতে হবে না। তো কেন লোক এক ঘন্টা কুড়ি মিনিটেই ডকুমেন্টারিটা দেখবে? কারণ আমি নতুন কি পাচ্ছি এই ডকুমেন্টারিটার থেকে? আমি যেগুলো জানি আমি সেগুলোই পাচ্ছি, নতুন কিছু পাচ্ছি না। তার আগের লাভ লাইফ কি ছিল, তার কন্ট্রোভার্সি আমরা সব জানি, নতুন কিছু দিচ্ছে না। তারপরে তার বিয়েটা দেখাচ্ছে এবং বিয়েতে কে কে এসেছিল, বিয়েতে কিভাবে হল সাজিয়েছিল, সে ড্রেস কিভাবে সাজিয়েছিল, কি মেন্টালিটি নিয়ে বিয়ে করতে গেছিল, তার দেখা হওয়া, কথা বলা, তার লাভ লাইফ কি করে শুরু, এইসব জিনিসপত্র। এবং যেগুলো একটা প্রথম দিকে ভালো লাগছিল, কিন্তু বিয়ের ওই দেখা হওয়া পর্যন্ত ভালো লাগছিল, তারপরে যখন ওই পুরো বিয়ে বাড়িতে ঢুকে যায় জিনিসটা, তারপরে জিনিসটা খুব ব্লান্ট হয়ে যায়, জিনিসটা খুব রেগুলার হয়ে যায়, খুব রিপিটেটিভ হয়ে যায়, যেগুলো দেখতে আপনার অ্যাজ অডিয়েন্স কোনো ইন্টারেস্ট ফিল হয় না। এবং সেখানেই এই ডকুমেন্টারিটা কিন্তু মুখ থুবড়ে পড়ে। ধানুষের কন্ট্রোভার্সিটা না হলে বোধহয় ডকুমেন্টারিটা এত লোকের ফোকাসে আসতো না। সেই জন্যই বললাম যে ডকুমেন্ট মানে কন্ট্রোভার্সি সবসময় যে তাকে পেছনে টেনেছে তা নয়, তাকে উপরে উঠিয়েছে, যেরকম এই ডকুমেন্টারিটা। তো সেই জিনিসটা না হলে এতটা ফোকাসে আসতো না এবং এই ডকুমেন্টারিটা অন্যভাবে সাজাতে হতো। বরং আমি বলবো এই ইকুয়েশনটাকে উল্টে দিতে হতো, বিয়েটাকে রাখতে হতো twenty percent twenty five percent, বাকি জিনিসটাকে রাখতে হতো seventy to seventy five percent, তার লাইফ, তার ক্যারিয়ার, তার গ্রোথ সবকিছু রাখতে হতো বাকি জিনিসগুলোতে, তবে লোকের ইন্টারেস্ট গ্রো করতো। এখানে প্রত্যেকটা অ্যাক্টারকে আনছে, তার ব্যাপারে দুটো করে ওয়ার্ড বলছে, তারা চলে যাচ্ছে, তাদের কোনো ইনপুট নেই। একটা মানুষ এত কিছু করেছে লাইফে, এত সিনেমা, এত ভ্যারাইটি সিনেমা করেছে, এত কন্ট্রোভার্সির সাথে জড়িয়েছে, তো তার লাইফে আমি বাকি জিনিসগুলোকে ছেড়ে খালি বিয়েটাতে কেন ফোকাস করবো আমি বুঝতে পারলাম না। আমার ডকুমেন্টারিটা খুব যে ভালো লেগেছে তা নয়, যেগুলো ভালো লেগেছে বললাম। এই ডকুমেন্টারিটা খুব অ্যাভারেজ একটা ডকুমেন্টারি লেগেছে এবং প্রথম থেকে আমার মনেই হচ্ছে এক ঘন্টা কুড়ি মিনিটে এত বড় একটা লাইফ বা যাকে লেডি সুপারস্টার বলা হয় তাকে কিভাবে ডিসক্রাইব করবে। তারপর দেখলাম যে না, ওই খালি বিয়েটাই দিয়েছে, বাকিগুলো একটু একটু করে দেখিয়ে বেরিয়ে গেছে, সেই জন্যই ডকুমেন্টারিটার লেন্থটা এতটা ছোট করতে পেরেছে তারা। এই ডকুমেন্টারিতে যদি আপনারা নয়নতারার ফ্যান হন তাহলে একবার দেখতে পারেন, নতুন কিছু পাবেন সেটা প্রমিস করছে না এই ডকুমেন্টারিটা, এবং আমিও সেটা কিন্তু আপনাদেরকে বলছি না যে একদম নতুন আপনি কিছু পাবেন, তাও দেখতে হলে দেখতে পারেন, আমি না করবো না। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলো please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.